হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। কিনতে গেলে কত খরচ হবে আর বিক্রি করতে গেলেই বা কত দাম পাবেন আজকের দিনে। চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, ভরিতেই বা কতটা ওঠানামা করলো আজকের দিনে। আর আজকের দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জেনে নেবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রত্যেক দিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে গেলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে আপনার ঠিক জিনিসটাও কিনতে পারবেন। এবার দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর বাজার দর। সোনার দাম কিন্তু আবারও খানিকটা বাড়লো। গতকাল খানিকটা স্বস্তি মিলেছিল সোনার দামে, তবে আরও স্বস্তি টিকলো না। আজকের বাজারে কিন্তু আবার আগুন হলো সোনার দাম, একাত্তর হাজারের ঘরে ছাড়ালো সোনা। আজকের দিনে কিন্তু অনেকেই বলছেন আর কিছুদিনের মধ্যে সোনার দাম বেড়ে যাবে হু হু করে, এমনকি বিশেষজ্ঞরা বলছেন আশি হাজারের ঘরে পৌঁছে যেতে পারে সোনার দাম। তো চলুন দেখে নেওয়া যাক যে কিনতে গেলে আজকের দিনে আপনার কত খরচ হতে পারে। আজকের দিনে এদিকে রূপোর এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো চুরাশি টাকা, এক কেজির উপর দাম হচ্ছে অষ্টআশি হাজার চারশো আঠেরো টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথাটা বলা হচ্ছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু আর তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার দাম। প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার একশো ন টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার চারশো ছত্রিশ টাকা, আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার আটশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম একাত্তর হাজার নব্বই টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম বিরাশি হাজার নশো সতেরো টাকা। এবার চোখ রাখা যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার সাতশো সত্তর টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার আশি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার একশো ষাট টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সাতষট্টি হাজার সাতশো টাকা। আর আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আটাত্তর হাজার নশো তেষট্টি টাকা। এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার একশো ছাপান্ন টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার তিনশো বারো টাকা, দশ গ্রামের দাম পঞ্চান্ন হাজার তিনশো নব্বই টাকা। আর আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার ছশো পাঁচ টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।